হাই, আমি পিয়ালি আর আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে যাচ্ছি বড়মার মন্দিরে, তো সবাই ব্লগটা দেখতে থাকো পুরোটা, আর আমার সঙ্গেও তোমরাও ঘুরে আসো।
আজকে ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি এই বড়মার মন্দিরে যাব বলেই। আর আজকে তো আমার ঘুম ভাঙছিল না, সে বরমশাই তো ডেকে ডেকে তাড়াতাড়ি তুলে দিয়েছে। আর আমরা স্টেশনে চলে এসেছি, আমরা ওই হাওড়া আর বর্ধমান লোকালটাই ধরেছি। আর ট্রেন এসে গিয়েছে, আর একেবারে জানলার ধারে বসেছি। যে হারে গরম পড়েছে তাতে প্রাণ যাই যাই অবস্থা, কিন্তু ওই জানলার ধারে বসেছি, আবার ফ্যানের সামনে বসেছি, তাই জন্য অফুরন্ত হাওয়া আর বাইরের সৌন্দর্য দুটোই উপভোগ করতে পারছি, বেশ ভালো লাগছে। চলো আমরা এখন চুঁচুড়া স্টেশনে চলে এসেছি। আমরা ওই চুঁচুড়া থেকে এবার ফেরিঘাটের উদ্দেশ্যে যাব বলে এসে গিয়েছি এখানে। আর আমাদের না ওই 2 নম্বর গেটে নামিয়েছিল চুঁচুড়া স্টেশনে, ওখান থেকেই ওই ওভারব্রিজ দিয়ে 1 নম্বর গেটে চলে আসতে হবে। তারপর এখান থেকে একটু সামনে এগিয়ে গেলেই বাঁ হাতে যে রাস্তাটা পড়বে ওটা দিয়ে বাইরে বেরিয়ে গেলেই সারি সারি টোটো, অটো, রিক্সা এইসব দাঁড়িয়ে আছে, যারা আপনাকে পৌঁছে দেবে ওই ফেরিঘাটের উদ্দেশ্যে। চলুন আমরাও এবার সেই দিকে যাই। সেই অনেক দিন ধরেই ইচ্ছা রয়ে আছে যে বড়মার মন্দিরে যাব, সে যাওয়া আর হয়ে ওঠে না। অবশেষে আজকে সেই ইচ্ছে পূরণ হচ্ছে। আর এই দেখো কত বইয়ের দোকান বসেছে এখানে, না ওই খুচরো বই আর ওই খবরের কাগজ বিক্রি হচ্ছে। আর আমার না এই বই পড়তে খুব ভালো লাগে, কিন্তু এখন এই একটু দেরি হয়ে গিয়েছে বলে আর কিছু দেখলামও না, কিনলামও না। পরে যদি আসার সময় থাকে তখন দেখব কিনতে পারি যদি। চলুন এবার এই বাঁ দিকের গেটটা দিয়ে বেরিয়ে যাব। আর ওই সামনেই ওই মোড়টা পড়ছে, যেখান থেকে আমরা ওই টোটো, অটো বা রিক্সাটা পেয়ে যাব। আর এখানে না সিঁড়ি আছে, আর এখন ইদানিং আমার সিঁড়ি ভাঙতে একটু অসুবিধা হচ্ছে শারীরিক অসুস্থতার কারণে। আর এই সিঁড়িই ভাঙতে হচ্ছে, যেদিকেই যাই সেদিকেই দেখি সিঁড়ি। ওই দেখো সামনে কত টোটো অটো দাঁড়িয়ে আছে। এই রিক্সাতে চড়ার ইচ্ছা আছে আজকে, দাঁড়ান আগে ওই টোটোটাকে বলে দেখি। ওই দাদা যদি যান তাহলে তো আর কোনো কথাই নেই, না হলে রিক্সা চড়ার ইচ্ছা আছে, দেখা যাক কোনটা পাওয়া যায়।
আপনারা যদি ওই শিয়ালদা দিয়ে আসেন না, তাহলে একেবারে ওই নৈহাটি ট্রেনটা পেয়ে যাবেন, ওটাই সুবিধা হবে। আমরা যেহেতু একটু ঘুরে ঘুরে এদিক দিয়ে আসছি, তাই জন্য এরকম অবস্থা। আর এই টোটোওয়ালারা যে হারে টাকার কথা বলছে, সে কি অবস্থা। আমরা ওই ভাবছি একটা রিক্সা চড়বো। ওই সামনে যে দাঁড়িয়ে আছেন, ওই বসে আছেন যিনি, ওনার কাছেই বড়মশাই গেলেন। উনি বলছেন যে এখানের জন্য পার পারসন 40 টাকা করে ভাড়া দিতে হবে, যেটা অনেকটাই বেশি লাগছিল। তাই জন্য ওনাকে বলা হচ্ছিল যে যদি একটু কিছু কম করা যায়, 20 টাকা করে যদি নেয়। উনি অবশেষে দেখলাম যে রাজি হলেন, তো ওটা নিয়েই বলা হচ্ছিল। চলুন, উনি রাজি হয়ে গিয়েছে, 20 টাকা করে পার পারসন ভাড়া নেবেন। বেশ ভালো লাগছে। তবে এই রিক্সা চড়তে না একটাই খারাপ লাগে যে যারা রিক্সা চালান খুব কষ্ট করে চালান। চলুন, বেরিয়ে পড়েছি এখন। আর এই ফ্ল্যাটটা দেখুন কীরকম ডিজাইন করা, আমার তো বেশ হাসি লাগছিল। আর এই রিক্সা কাকুনা খুব ভালো ছিলেন, ওনাকে এই চুঁচুড়া সম্বন্ধে অনেক কথা জিজ্ঞাসা করছিলাম যে এখানের কি কি ঘোরার জায়গা আছে, দর্শনীয় স্থান কোথায় কোথায় আমরা যেতে পারি, সেই সম্পর্কেই উনি খুব সুন্দরভাবে বিবরণ দিতে দিতেই যাচ্ছিলেন। আর ওই দেখো সামনে লেখা আছে I love Chuchura. মানে চুঁচুড়ার এই মোড়টা না বেশ, আমি অনেকবার শুনেছি, অনেক ভিডিওতেও দেখেছি, আজকে সামনাসামনি দেখলাম। আমাদের আমতলাতেও না এরকম I love Amtala লেখা আছে, বেশ ভালো লাগে এগুলো দেখলে। আমরা এবার এই স্টেশনের কাছাকাছি এসে গিয়েছি। আর এই রিক্সা কাকু বলছিলেন সামনে নাকি মসিন কলেজ আছে। মসিন কলেজের নাম তো আমরা অনেকেই শুনেছি, আর আজকে যদি সম্ভব হয় একবার ঘুরেও আসার ইচ্ছা আছে। যাই হোক, এই মোড়টা থেকে উনি বাঁদিকে নিলেন, এইবার সামনেই নাকি ফেরিঘাট চলে আসবে।
উতলে গেছে।
এই ফেরিঘাটের আগেই ডান দিকে একটা রাস্তা আছে, মানে কিছুটা আগে আসলেই মোড় মতো পড়ছে, তার ওখানে ডান দিকে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে চলে গেলেই নাকি মহসিন কলেজ সামনেই পড়বে। চলো গল্প করতে করতে আমরা প্রায় ফেরিঘাটের কাছে চলেই এসেছি। আর ওই রিক্সা কাকুর ব্যবহার এত ভালো লাগলো যে ভাবলাম যে না থাক, 25 টাকা করে ভাড়া দেব। এখানে আমাদের ফেরিঘাটের টিকিট কাটা হয়ে গিয়েছে আর পার পারসন ভাড়া নিয়েছে 8 টাকা করে। আর এখানের এই দূরত্বটা না অনেকটাই কম ছিল, কিন্তু তবুও 8 টাকা করে ভাড়া নিয়েছিল। আর আমার একটু ওই টেকনিক্যাল ইস্যুর জন্য ভয়েসটা না আমার দিতে পারছিলাম না ওখানে। যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। চলো, আমাদের ফেরিটা চলে এসেছে আর টিকিট চেকও হয়ে গিয়েছে, এবার আমরা ফেরিতে উঠবো। বেশ দারুণ লাগছিল। চলো আমরা এবার এসে গিয়েছি ফেরিতে। কি দারুণ লাগছে ওয়েদারটা একবার দেখো। আর ওই দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা নাকি হুগলি ব্রিজ। প্রথমে আমরা জানতাম না, তারপরে ওই জিজ্ঞাসা করলাম, ওনারা সব বললেন, মানে লোকাল লোকজনেরা। তারপর আমি সার্চ করে দেখলাম ওটা হচ্ছে জুবিলি ব্রিজ। বেশ সুন্দর লাগছিল, দারুণ হাওয়া হচ্ছিল চারিপাশটায়।
বাসটা বেশিক্ষণের ছিল না, মাত্রই 5 থেকে 6-7 মিনিটের মতো ছিল। আর এখানে দেখো মায়ের মন্দিরের কাছে চলে এসেছি, আর সবাই না স্নান করছে ওখানে। ওখানে ওই অনেকে স্নান করে না ডন্ডি কেটে মায়ের মন্দিরে পুজো দিচ্ছে। আমাদের তো ডন্ডি মানত করা নেই, তাই জন্য আমরা ওরকম করলাম না। আর এখানে যেহেতু আমরা প্রথমবার আসলাম তাই রাস্তাটাও ঠিকঠাক জানি না, ওই একটা কাকুকে জিজ্ঞাসা করলাম, আর উনি যা বললেন তা শুনে তো আমাদের চোখ পুরো ছানা বড়া অবস্থা হয়ে গিয়েছিল। বলছিলেন মন্দিরে নাকি অনেক লাইন পড়েছে, মন্দির কোথায় কোন দূরে আর লাইন কত দূর থেকে পড়ে গিয়েছে। আমাদের আবার পুজোর সামগ্রী কেনা বাকি রয়েছে, তো ওটা আবার প্রথমে কিনতে হবে। ততক্ষণে মনে হচ্ছে লাইন আরও অনেক বেড়ে যাবে। মানে অল্প কিছু জিনিস বাড়ি থেকে এনেছিলাম আর অনেক জিনিস বাকি রয়েছে, মানে মিষ্টি আর ফুল টুল তো এগুলো আগে থেকে এনে রাখা যায় না, তো ওগুলোই এখান থেকে নেব। তার জন্য আবার দোকান দেখতে হবে। আর কিন্তু লাইনটাও সেই হারে বেড়ে চলেছে। চলো প্রথমে ওই মিষ্টি আর ফুলটা কিনে নেওয়া যাক, তারপরে লাইনে দাঁড়াবো। আর তোমরা দেখতে পাচ্ছ ওই দূরে লাইন পড়েছে, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আর মাটিতে তো পা দেওয়াই যাচ্ছে না। এখানে ফুল কিনতে এসেছিলাম, সে ফুলের দাম শুনে তো চোখ কপালে উঠে গিয়েছে পুরো। অনেক অনেক দাম বলছে, বলছে জবা ফুল নাকি পাওয়াই যাচ্ছে না, তাই জন্য পার পিস মালা নিচ্ছিল 70 টাকা করে। ওই আমরা কিছু তাই জন্য খুচরো ফুল কিনে নিয়েছিলাম। আর এই যে শাখা পলা আলতা সিঁদুর ধূপ এগুলো সবই এনেছিলাম বাড়ি থেকে। চলো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে নয় আমার বললাম একটু টেকনিক্যাল প্রবলেম রয়েছে, তাই জন্য হচ্ছে ভয়েসটা দিচ্ছিলাম কিন্তু হচ্ছিল না ঠিক করে। আর এই হচ্ছে বড়মা মায়ের মন্দিরের পাশে একটা ছোট মন্দির। আমি ওই লাইনে দাঁড়িয়েছিলাম, তখন এই মন্দিরে দেখলাম যে পুজো হচ্ছে, তাই জন্য আমি বড়মশাইকে বললাম যে তুমি লাইনে দাঁড়াও, আমি একটু মন্দিরটা দর্শন করে আসি, মাকে একটু দর্শন করে আসি। এই ঠাকুরের মূর্তিটা অনেকটা বড়মার আদলেই তৈরি হয়েছে। চলুন মন্দির দর্শন হয়ে গিয়েছে, এবার তাড়াতাড়ি ফিরি লাইনে। সে আবার না হলে ভাবছে কোথায় হারিয়ে গেলাম নাকি, ফোন করছে বারবার।
সুন্দর করে টিপ করে নিয়েছি, আর যেমন রোদ তেমন ভিড় হয়েছে, গরমে পুরো আলু সেদ্ধ হয়ে যাচ্ছি।
চলুন, আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর ওই যে ধূপ টুপ এনেছিলাম না, আলতা সিঁদুর, ওগুলো না এই গামলায় জমা দিতে হবে এখানে। এবারে জুতোটা পরা যাক। এখানে আবার জুতো রাখার কোনো জায়গা নেই, ওই কোনো রকমে খুলে খালে এখানে চলে গিয়েছিলাম। দেখি জুতোটা আছে কি না, আবার অনেক সময় না চুরি হয়ে যায়।
আজকে বড়মার মন্দিরে আমরা পেয়ে গেছি আমাদের আমেরিকান দাদার বিরিয়ানি।
সামনেই একটা দোকান ছিল, ওখানে একটু তরকারি আর কচুরি খেয়েছিলাম, আর এত ভালো খেতে হয়েছিল, সে কি টেস্ট, দারুণ লাগছিল খেতে। মায়ের দৃষ্টি ছিল মনে হয় এইসব দোকানের ওপরে, তাই জন্যই এত সুন্দর খেতে হয়েছে। এবার একটা মায়ের ওই পটচিত্র নেব, ওই জন্যই একটা দোকানে চলে এসেছি। অনেকগুলো দেখলাম, দেখার পর আমার এই পছন্দ হলো যেটা, এটাই ওই নিয়ে যাব, বেশ ভালো লাগছে। চলো, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট। এবার একটু ওই আচার কিনবো ভাবছিলাম, সে বলছেন যে 20 টাকার নিচে নাকি আচার দেওয়া যাবে না। আর এত আচার নিয়ে আমি বা কী করবো, বড়মশাই তো খাবে না, আমাকে একাকেই খেতে হবে। তাই জন্য ভাবলাম যে থাক, আর নিয়ে কাজ নেই, এবার এই ফেরির উদ্দেশ্যে যাওয়া যাক। অনেকটা পথ আবার যেতে হবে, তো এই ফেরির উদ্দেশ্যেই চলে এসেছি। আর যে হারে রোদ পড়েছে সে কি অবস্থা, কি বলবো। ফেরি থেকে নেমেই সামনে ওই একটা আখ কাকু দাঁড়িয়েছিল, ওখান থেকেই এক গ্লাস ওই আখের রস খাবো। সে আখের রস খেতে গিয়ে কি চব্য, আমি তো ভেবেছিলাম যে প্রথমবারের গ্লাসটা তো কেনাই হচ্ছে, তারপরে আবার একটু যে দিয়েছিল বেশি এক্সট্রা, সেটা হয়তো ফ্রিতে দেয়া হচ্ছে। সে কি বোকা আমি। আলটিমেটলি দেখলাম উনি আসলে কথায় কথায় দু গ্লাসই গছিয়ে দিলেন। সে কি অবস্থা। যাই হোক, খেতে অনেক সুন্দরই ছিল, বেশ ভালো লাগছিল গরমে ঠান্ডা ঠান্ডা আখের রস। চলো এবার আমরা চুঁচুড়া স্টেশনে চলে এসেছি, আর আকাশের অবস্থা একদমই ভালো না, মনে হচ্ছে এই বৃষ্টি আসলো আসলো।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা স্টেশনে বসে আছি, মানে চুঁচুড়া স্টেশনে বসে আছি। জাস্ট আর 1 সেকেন্ডের জন্য আমাদের ট্রেনটা মিস হয়ে গেল। আর এদিকে আকাশের অবস্থাও ভালো না, বৃষ্টি এলো বলে। এখন আমরা ওয়েট করছি, আর উনি ফোন ঘাঁটছেন বড়মশাই।
প্রায় 1 ঘন্টা লেট করে ট্রেনটা আসলো। সে ওয়েট করে করে আমাদের হাল তো খারাপই হয়ে গেল। অবশ্য ভালোই লাগলো যে আবার জানলার ধারে সিটটাও পেলাম। তবে দুপুর হয়ে গিয়েছে তো আর ভালো লাগে না বাইরে। আর এই ট্রেন থেকে নেমে দেখলাম যে একটা দাদু ওই তালশাঁস বিক্রি করছে। এই তালশাঁস খেতে কী যে ভালো লাগে সে কি বলবো। বাড়িতে আগে কত এরকম তালশাঁস খেতাম ছোটোবেলায়, তো এখন আর খাওয়াই হয় না। যাই হোক, এখন আমরা বাড়ি ফিরি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল।